হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা আসছি পেনাংয়ের বাতু ফেরেঙ্গি সি বিচে, অনেক এনজয় করতেছি। সাথে আছে আমার ফ্রেন্ড রকি আর আমার ভাতিজা আতিকুল ইসলাম।
হাই বন্ধুরা,
রকি কই? রকি কই? রকি তুই?
আন্ধারে দেখা যায়।
এই যে রকি আমদার, তুই এবি কালার আমদার।
ও তো কালা কোন দলা
আমরা সি বিচে আছি, অনেক এনজয় করতেছি। আতিকুল কিছু বল, আরো যারা মিস করতেছে, মানে অনেকে আশা করে।
বলার কিছু নাই, আমরা খুবই খুবই এনজয় করতেছি।
আচ্ছা তারপর
এটাকে একটা খুব সুন্দর জায়গা, পেনাংয়ের ভিতরে একটা এটা হচ্ছে একটা নাম করা জায়গা, বাতু
হুম ওকে
নাম করা জায়গা,
ফিরিঙ্গি। এটা খুব সুন্দর জায়গা, আপনারা
বাতু ফেরেঙ্গি না
একদম নাম করা জায়গা।
কেউ আসলে এখানে এসে ঘুরে যাবেন।
কি সব বলস, অবশ্যই ঘুরে যাবে। আর আতিকুল, আমরা কাদের কাদের মিস করতেছি বলতো?
আমরা সবাইকে মিস করতেছি, আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে
মানে আমাদের যে আমাদের যে একটা টিম আছে, টিম ছিল,
আমাদের জোয়ারুদের সবাই মিস করতেছে।
বিশেষ করে মিস করতেছি, আমরা খুবই মিস করতেছি।
যে আছে কি আমাদের পাশে তো হাবিব, কি জানি হাবিব, হাবিবুল্লাহ, আরিফুল, তারপরে নাজমুল আছে।
আমাদের হাবিবুল্লাহ, আরিফুল ইসলাম, আমরা সবাইকে মিস করতেছি।
কারণ আমরা ছোটবেলায় কয়েকজন মিলে সবসময় লুডো খেলা ব্যস্ত ছিলাম।
খুবই এনজয় করতাম, সেই দিনগুলো আর আসে না, এখন সবারই ব্যস্ত জীবন,
হ্যাঁ অবশ্য আমারই সিলাই কিছুটুকু ফিরছে, তাই না দাদা? কিছুটুকু ফিরছে না?
কিছুটা হলেও আনন্দ পাই।
এই যে আমরা এনজয় করতেছি, অনেক এনজয় বাতু ফিরিঙ্গি সি বিচে। এই আতিকুল, এই লোকেশনটা কে দিছে আজকে বলতো? তুই না? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এটা ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা।
আজকের এই লোকেশনটা ইয়া করছে হলো আতিকুল একান্ত ভাবেই।
তা পেনাংয়ের ভিতরে আসলে এখানে অবশ্যই অবশ্যই আসবেন আপনারা সবাই।
ওকে,
এটা খুবই সুন্দর জায়গা, আপনাকে মনোমুগ্ধ করবে।
আমরা এত সুন্দর প্লেস রাইখা আমরা গেছি কোথায়? মানুষের তৈরি শহর কুয়ালালামপুরে, যেখানে আমরা তিন দিন স্টে করছি। এখন এখানে আসার পরে বুঝতেছি না, ওইখানে একদম পুরাই ফাও, ওখানকার থেকে এখানে হাজার গুণ সুন্দর, বুঝতে পারছেন? দেখুন পিছনে সি বিচ আর এর পাশে আছে পাহাড়। মানে এইখানে আসলে আপনি সি বিচ এবং পাহাড় দুটোই একসাথে দেখতে পারবেন, আর মনটাও ফ্রেশ হবে। আর সমুদ্রের যে গর্জন, সেটা তো নতুন করে বলার কিছু নাই, এটা অলওয়েজ সবারই প্রিয়। ওকে।
সুমন।